আমাদের বিশেষ করে ত্রিপুরাগুলো, এই মারমাগুলো, পাহাড়িগুলো এসব অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে এই জিনিসগুলো দিতে থাকবে, যার কোনো ভিত্তি নাই।
কিভাবে হয়েছে এটা?
গাড়িতে
মাহিন্দ্রাতে।
মহেন্দ্র, কয়দিন আগে?
এই কালকে।
কালকে।
হ্যাঁ, দুপুর টাইমে।
তো এখানে কি ওষুধ ওষুধ লাগাইছেন?
এটা ওই যে ওই গুইমারাতে ওইখানে একজন ইয়া আছিল, ওই যে বনাজের আর ইয়া ডাক্তার আর কি কবিরাজ, ওখানে নিয়ে একটু জলা যন্ত্রণা, তো এটা তো পড়ে গেছে নিচে একেবারে, এই জন্য এটারে ব্যান্ডেজ করে দিছে হেরা।
হ্যাঁ হ্যাঁ। তো এটা ব্যান্ডেজ করলে কি ওটা উপরে উঠে আসবে যে?
কেমন করতে হবে যে আমরা তো জানিও না।
ওইটা তো জয়েন্ট ছুটে গেছে।
হ হ ছুটি গেছে, আমরা তো জানিও না। এই আজকে না বলছে যে কই নিয়ে যায় এই এখান থেকে এই আনছে আর কি,
হুম। এটা কয়দিন রাখতে বলছে? এই ওষুধ কয়দিন রাখলে ঠিক হবে? এইভাবে কিভাবে বলছে এটা? সাত দিন। সাত দিন রাখলে এটা ঠিক হবে বলছে?
না, সাত দিন পরে পরে খুলন লাগবে,
খুলন লাগবে এই কথা বলছে আর কি।
কুলার লাগবে। আচ্ছা, তারপর মানে খুললে কি ওইটা ঠিক হবে?
আমরা তো ও জানিও না। হ্যাঁ
সাত দিন পরে ঠিক হবে?
কেমন এইভাবে বলে আর কি, ওই সাত দিন পরে খুলি এরপরে আবার বলে বাড়তে হইব, এই কথা বলছে।
নতুন দিয়ে
আপনারা এই বাঁধার জন্য কত টাকা খরচ করছেন?
দুই হাজার টাকা দিতে
দুই হাজার
দুই হাজার টাকা খরচ
হয়েছে, হ্যাঁ দুই
টাকা।
করছেন?
হাজার দিতে হয়েছে।
দুই হাজার টাকা দেওয়া লাগছে?
হ্যাঁ
তাহলে প্রতি বাঁধনে দুই হাজার টাকা। আপনি এই যে এই জিনিসটা এই জিনিসটা যে বাঁধছেন, বাঁধার পরে কোনো উপকার পাইছেন?
হ্যাঁ কই পাইতো, ওই যে আর শিলা বিলা কান্দা শুরু, অসহ্য থাকতে পারে না এমন কষ্ট। এই জন্য তো এই গাড়ি নিয়ে এখানে সবাই বলছে, ওখানে কয় লাইফ কেয়ারে নিয়ে যান, তো আমরা এই জন্য এখন আসছি।
আপনি এই যে এই ওষুধটা বাঁধলেন না, বাঁধার পরেও ব্যথার ওষুধ খাইছিলেন আপনি?
খাইছি।
হ্যাঁ,
হ্যাঁ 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 ডাক্তার
ডাক্তারি ওষুধ খাচ্ছেন? হ্যাঁ।
তাহলে মানুষ তো হচ্ছে যে এরকম জিনিস বাঁধলে তার ব্যথা থাকবে না, ঠিক না?
থাকবেন। ও এখন তো কই ব্যথা তো কমে না, সারা রাত তো ঘুমও নাই, শিলা বিলা খালি লাফায়, আমরা তো কিছু জানিও না তো এই অবস্থা।
তো কেন আপনারা ব্যথা কমে না? তো হ্যাঁ, আপনার ছুটে গেছে এই জায়গায়, আপনি বাঁধতেছেন এই জায়গায়, তাহলে হবে এটা?
হুম ছুটি গেছে। তো এখন আমরা তো জানি না, এরা তো বান্ধি দিছি, কয় এখানে বাঁধলে হবে, তা আমরা তো জানি।
বাহ, কিভাবে বান্ধিছে,
ও
তার হচ্ছে অ্যান্টিরিয়র শোল্ডার ডিসলোকেশন, সেই সাথে হচ্ছে গ্রেটার টিউবারসিটি ফ্র্যাকচার।
এরকম হবে আর কি। আঠাশ।
এই জয়েন্টটা এই জায়গা থেকে ছুটে আসছে। তো ওনারা বনাজির কাছে গিয়ে যদি এখানে পত্তি লাগাইলে, এখন অলরেডি এখানে দাগ দেখা যাচ্ছে, লাগাই লাগাইলে যদি এটা বসে যেত তাহলে ডাক্তারের আবিষ্কার করার দরকার নাই, ডাক্তারের কাছে আসারও দরকার ছিল না ওনাদের। যাই হোক, আমরা আজকে এখানে ছোট্ট একটা ইঞ্জেকশন দিয়ে অবশ করে এটা বসানোর চেষ্টা করব, দেখি।
দেখেন কি দিছে আর।
বা কি কি দিছে একটু দেখি। কি জিনিস এগুলা?
বা যে টাইট করে বান্ধিছে
ওটাতে সে এই বাঁধার ফলে তার রক্ত চলাচল কমে গেছে, যার কারণে পায়ের এ হাতের এ সাইডেও তার ফুলে গেছে, ব্যথা এসে টিকতে পারতেছে না।
বালায় তো আর
তো সারা রাত ঘুম পাইতেছে না।
কেমনে ঘুম পাচ্ছে?
তো এত টাইট করে বান্ধিলে কি ওইটা ভাগ্য ভালো তো হাত পচে যায় না যে। ও মানুষজন এই বুঝে ভাই
আমাদের বিশেষ করে ত্রিপুরাগুলো, এই মারমাগুলো, পাহাড়িগুলো এসব অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে এই জিনিসগুলো দিতে থাকবে, যার কোনো ভিত্তি নাই। তার জয়েন্ট খুলে গেছে এখান থেকে, সে বাঁধতেছে এখানে। হ্যাঁ, এই জয়েন্ট না বসাইলে এই জিনিস কি সারা জীবন বাঁধলে কি হবে? হ্যাঁ, বিজ্ঞান কি এমনি এমনি আবিষ্কার হয়েছে? হ্যাঁ,
যে যে অবস্থা।
বুঝেছি।
হুম,
বসে একটু নাড়াও তো এখন।
হাত নাড়ান, হাত নাড়ান একটু।
নাদিয়া
হুম,
হ্যাঁ, হাত নাড়ান,
নাদিয়া
এর রং তো ফারি লাগে।
উপরে তুলেন। এক রাত বেটা সহ্য করে রয়ে আসিল।
হ্যাঁ, কন্ট্রোল চলে আসছে।
পুরা মানে
নাড়ানো যায়? একটু আগে তো নাড়ানো যাইতো না। হ্যাঁ, পারতো না।
আগে তো একবারে পারে না, পারে না না
হ্যাঁ, আগে পারতো। হ্যাঁ, এখন নাড়াই দেখাও তো একটু। হ্যাঁ, ঠিক আছে না এখন?
হ্যাঁ হ্যাঁ।
হারিয়ে থাকো। হ্যাঁ, ফ্লাই লাগছে, এরা এরা ফ্লাই আর ইমলো পুলিশ নিনি এমন কারণে। এখানে বনাজি ওষুধ বাঁধার ফলে তার এই হাতটা পুরোটাই নষ্ট হয়ে যাওয়ার চান্স ছিল। তো আমাদের পাহাড়িদের মধ্যে এই বদ্ধমূল ধারণাগুলো, বিশেষ করে এই যে লতা পাতাগুলো বেঁধে এখানে যে বেঁধে দেওয়া হয়েছে, সে অলরেডি কিন্তু বৌদ্ধকে দুই হাজার টাকা দিয়েছে না, দুই হাজার টাকা দিয়েছে। তো এ ধরনের বাধা বাঁধতে যায় না, কারণ আমার ছুটা জয়েন্ট এটা যদি বসানো না হয় তাহলে সে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেত। তো আমার একটা অনুরোধ থাকবে, আপনারা কখনো ওঝা বৈদ্য বনাজির কাছে এসব জিনিস বাঁধতে যাবেন না, আপনারা সরাসরি ডাক্তারের কাছে আসবেন। আমার মেসেজ হচ্ছে এটাই, আপনারা অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের উপর ভর করে যেগুলো বাঁধতেছেন এখান থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। আপনারা সবসময় ডাক্তারের পরামর্শ নেবেন এবং সুস্থ থাকবেন।
আমরা রোগীটাকে ছোট্ট একটা ইঞ্জেকশন দিয়ে অবশ করার পরে আমরা যে জয়েন্টটা ছুটে গেছিল এটা আমরা বসিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বসে গেছে। আগে যেটা সামনের দিকে সরে গেছিল জয়েন্টটা একদম, তারপর এখানে ভাঙ্গা ছিল, কিন্তু এখন বসানোর পরে এখানে দেখা যাচ্ছে যে এটা একদমই বোঝা যাচ্ছে না, খুব সুন্দর করে বসে গেছে তার জায়গায়, আর ভাঙ্গাটাও তার পজিশনে বসে গেছে। এটা হচ্ছে বিমল বিকাশ ত্রিপুরা, আজকেই আসছে এটা। আজকে আমরা বসানোর পরে আমরা এক্স রেটা করি। এই এটা হচ্ছে আগের এক্স রে, মানে জয়েন্ট ছুটে যাওয়ার পরের এক্স রে, আর বসানোর পরের এক্স রে হচ্ছে এটা। এই এখন আপনার জয়েন্টও বসে গেছে।
জি।
হ্যাঁ, এখন আপনি কতটুকু খুশি?
এ ভালো।
ভালো খুশি হয়েছেন?
জি। হ্যাঁ, খুশি হয়েছি।
কত কতটা খুশি হয়েছেন?
এখন মানে আরাম পাইতেছে,
ভালো হয়েছে, আরাম পাইছি।
কিন্তু আপনার হাসি দেখে তো ভালো লাগতেছে। আঙুলগুলো নাড়ান একটু। হুম, গতকাল কি এগুলা পারতো?
না
না, পারে না, কম।
হ্যাঁ।
পারে না। কালকে তো গতকাল তো এই সালাদ দিল আমরা।
আপনার কি হয় রোগী? আপনার কি হয়? ও সালা দুলা ভাই আপনারা।
হ্যাঁ, আমার
আচ্ছা, তো গতকালকে কি অবস্থা হয়েছিল তার, মানে কিভাবে ছিল আর কি এই ব্যাটা নিয়ে?
গত ও ব্যথা নিয়ে তো মানে জ্বালা যন্ত্রণা শিলা বিলা থাকতেও খুব কষ্ট হয়েছে এক রাত। আমরা তো এটাইও করতে পারি না যে আজকে জিজ্ঞাসা কইরা মানে ওই যে তাড়াতাড়ি নিয়ে যাওয়া, কই চল আমরা আসি, তো এই জন্য আসতেছি আর কি। আমরা ওই যে তিনটা বাজে।
আচ্ছা, তো এখন তো সবকিছু করতে পারতেছে না, তাহলে আপনি কতটুকু খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন তো সুস্থ হয়েছে, এখন বলে পালা লাগে। খুশি হয়েছি, খুশি হয়েছে আমার একবারে।
খুশি হয়েছেন?
এখন তো থাকলেও ভালো।
তাইলে ওই যে যারা ভিডিওটা দেখতেছে বা এই যে আপনাদের মতো অনেক রোগী কিন্তু এভাবে বনজ ওষুধ লাগায়, তাদেরকে আপনারা কি উপদেশ দিবেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো বলেন যে এগুলা করবেন না।
না। আর এগুলা এই এসবগুলার আর যে আমরা যদি রুগী টুগী এরকম যদি দেখে তখন বলে দিব আমরা ওই বনাজির কাজ করা মানে কোনো ইয়া হবে না।
হুম,
ওই যে এখন তো দেখলো যে কালো হইয়া গেছে, তো থাকতে পারলো না, সারা রাত মানে ব্যথা বেদনা শিলা বিলাতে আমরা তো আতঙ্ক হইয়া যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তো সকালে নিয়ে আসে আর কি। এখন তো ভালো লাগছে,
তাহলে ওইরকম ওষুধে কোনো কাজ হয় না।
কাজ হয় না বলে যে হ্যাঁ, এই জন্য
হ্যাঁ, এজন্য যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে।
পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।